হ্যালো গাইস, নমস্কার, শুভ সকাল। আশা করি যেখান যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও আমার পরিবার নিয়ে এক প্রকার ভালোই আছি। আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা পুঁই শাকের সাথে রান্না করলে খুবই সুস্বাদু হয়। প্রথমে আমি একটা কড়াই চুলায় বসিয়ে দিলাম, তার মধ্যে কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি নুন হলুদ মাখিয়ে ইলিশ মাছের মাথা মেখে রেখেছিলাম কিছুক্ষণ আগে। এরপর আমি একটা একটা করে মাথা কড়াইয়ের ভিতর দিয়ে দিব। সব কয়টা মাথা দেয়া শেষ হলে ভালো করে জাল দিয়ে এক পাশ ভালো করে ভাজি করে নিতে হবে। এবার ভালো করে ভাজি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন প্রত্যেকটা মাছের মাথা উল্টে পাল্টে ভাজি করব, কারণ মাছের মাথা শাকের ভিতর দিতে গেলে একটু বেশি পরিমাণ ভাজি করতে হয়, তাহলে গন্ধ ঠিক থাকে। ইলিশ মাছের মাথা একটু ভাঙা ভাঙা হলে আরও ভালো হয়, সেজন্য আমি কেটে কেটে নিয়েছি ইলিশ মাছের মাথা, যাতে ভাজি করা এবং রান্নার জন্য সুবিধা হয়। মাথাটা আমার উল্টে পাল্টে ভাজি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আর কিছুক্ষণ পরে মাছের মাথাটা নামিয়ে রাখবো। আমি মাছটা নামিয়ে রাখছি। সুন্দর করে ভাজি করা হয়েছে, দেখো বন্ধুরা। এরপর ওই কড়াইতে ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিব গোটা তেজপাতা, জিরা ফোড়ন। তেজপাতা আর জিরা একসঙ্গে মিক্সড হয়ে একটু ভাজি ভাজি করতে হবে। যখনই সুগন্ধি বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, মিক্সড জিরা, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। এরপর সমস্ত উপকরণ একসঙ্গে মাখিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে প্রত্যেকটা পেঁয়াজের সাথে মশলা ভালোভাবে মিশে যায় এবং মাছের মাথাটা আমি দিয়ে দিব। এই মশলার সাথে মাছের মাথাটা একটু কষিয়ে নিতে হবে, তাহলে মাছের মাথার ভিতর পেঁয়াজ এবং মশলা যে একটা ফ্লেভার এটা ঢুকে যাবে। আমার কষানো প্রায় হয়ে এসেছে। আমি এখন আস্তে আস্তে শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। আমি অন্য আর একটা চুলায় কড়াই বসিয়ে কিছু পরিমাণ তেল দিয়ে তার মধ্যে আমি বাদাম দিয়ে দিব, চীনা বাদাম। এই বাদামগুলি আমাকে ভাজতে হবে একটু কালো কালো করে এবং প্রত্যেকটি বাদাম ফেটে যাবে, তাহলে বোঝা যাবে যে বাদাম ভাজি করা হয়েছে। বাদামটা প্রায় ভাজি হয়ে এসেছে। বাদামগুলি ভাজি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে রাখব। এবার ঢাকনা খুলে আমি শাকটা ভালো করে নেড়ে চেড়ে দিব। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে। এই বাদামকে আমি একটি হামানদিস্তায় ক্রাশ করে নিয়ে দিয়ে দিয়েছি শাকের ভিতর। বাদাম শাকের ভিতর দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু হয় এবং টেস্টিযুক্ত।
পুরাতন বন্ধু যারা আছো, তোমরা আমার এই ভিডিওটি যখন দেখা শুরু করবা তখন প্রথমে একটা লাইক করে দিও, তারপর কমেন্ট শেয়ার করো। তোমরা আসো বিদায় আমি চলতে পারছি, তোমরা আমাকে সাপোর্ট করছো, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তার জন্য তোমাদের অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি। নতুন বন্ধু যারা আছো, তোমরা প্রথমে লাইক দিবা, তারপরে কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখো বন্ধুরা, আমার শাকটা হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন সুস্বাদু লাগবে। আমার ভিডিও আমি এখানেই রাখছি। Thank you.